হুজুর নামাজ তো পড়তেছেন, হজও বেশ কয়েকবার করে আসছেন, কুরবানিও করতেছেন, জাকাতও দিচ্ছেন, বেহেশতে যাবেন নাকি? প্রশ্ন কি, উত্তর কি আসে? আমি জানি না। মসজিদ মাদ্রাসায় দান করার ব্যাপারে যে তথ্যটা প্রদান করা হচ্ছে যে আপনি যদি মসজিদ মাদ্রাসায় দান করেন সেটা আল্লাহর রাস্তায় ব্যয় করা হয়, কিন্তু আমরা কি দেখলাম যে মসজিদ মাদ্রাসায় দান করাটা আসলে আল্লাহর রাস্তায় দান করার ইয়ে করা হচ্ছে না, সেটা বেহেশতের রাস্তায় হচ্ছে। তাহলে আমাদের ইবাদত হওয়া উচিত আল্লাহর রাস্তায়, বেহেশতের রাস্তায় না। আরেকটি বিষয় এখানে আমাদের, আমি এসে যে দুজন সম্মানিত বক্তার বক্তব্য শুনেছি, দুজন বক্তারই বক্তব্যের মধ্যে একটা বিষয় এসেছে, সেটা হচ্ছে ঈমান। ঈমানের বিষয়টা এসেছে। তো আমি গত 3 দিন আগে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছি, সেখানে আমি লিখেছি যে ইসলামে মৌলিক স্তম্ভ হচ্ছে দুইটি। পবিত্র আল কুরআনে অসংখ্যবার এই বিষয়টা সুস্পষ্টভাবে এসেছে, কোথাও সংক্ষিপ্তভাবে, কোথাও বিস্তারিতভাবে। সেটা কি? যে ইসলামের মূল স্তম্ভ হচ্ছে দুইটি, একটা হচ্ছে ঈমান, আরেকটা হচ্ছে সৎ কাজ। এখন আমরা কি জানি যে ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটা। এখন এই দুটো স্তম্ভকে ভেঙে পাঁচটা বানানোর পরে আমাদেরকে বোঝানো হচ্ছে যে পিলার পাঁচটা হলে ঘরটা একটু মজবুত হয়, কিন্তু সমস্যা অন্য জায়গায়। সমস্যাটা কোথায়? দুটো স্তম্ভের মধ্যে একটা ছিল ঈমান, বিশ্বাস। সেই বিশ্বাসের জায়গা থেকে আপনি সরে আসছেন। কিভাবে সরে আসছেন? আপনার একজন মৌলবীকে প্রশ্ন করবেন যে হুজুর নামাজ তো পড়তেছেন, হজও বেশ কয়েকবার করে আসছেন, কুরবানিও করতেছেন, জাকাতও দিচ্ছেন, বেহেশতে যাবেন নাকি? প্রশ্ন কি, উত্তর কি আসে? আমি জানি না, আমি জানি না। জানোস না কে রে? জানোস না কে? তুই কামলা দিতাছস, তুই মজুরি পাবি বিকেল বেলায়, সন্ধ্যাবেলায় তুই মজুরি পাবি, সেটা জানোস না। তার মানে কি? তার মানে তোর মালিকের প্রতিশ্রুতি প্রতি তোর কোনো বিশ্বাস নাই।
ঠিক কি না? মালিক প্রতিশ্রুতি দিছে, তুমি সৎ কাজ করলে, তুমি বিশ্বাস স্থাপন করলে তুমি বেহেশতে যাবা। তো মৌলভী সাহেব আপনি সবই তো করলেন, বেহেশতে যাবেন এটা বলতে পারেন না কেন? বলতে পারছেন না এই জন্য যে আপনি ইমানের জায়গায় আপনার দুর্বল, আপনার ইমানের জায়গাটা দুর্বল, আপনি বিশ্বাস স্থাপন করতে পারেন নাই। এই বিশ্বাস স্থাপন করতে যে আপনি পারলেন না, এটার জন্য আপনি যতটা দায়ী তার চেয়ে বেশি দায়ী আপনার শায়ক, আপনার মৌলবী। আপনি বাপদাদার ধর্ম পালন করে আসতেছেন, আপনি কোরআন খুলে দেখেন নাই। আপনি যদি কোরআন খুলে দেখতেন তাহলে আপনি এই বিশ্বাসের জায়গাটাকে আপনি মজবুত করতে পারতেন, আপনার ইমানটাকে আপনি দৃঢ় করতে পারতেন। আমার সম্মানিত একজন বক্তা বলে গেলেন যে আপনি যদি এক না লিখে অসংখ্য শূন্য লিখতে থাকেন, ওই অসংখ্য শূন্যের কোনো মূল্যায়ন হয় না। যদি আপনি পিছনে এক স্থাপন করতে পারেন, তাহলে যদি আপনি শূন্য লিখতে থাকেন, একটা সময় যে ফিগারটা দাঁড়ায় সেটার একটা অর্থ বহন করে, ঠিক কিনা? এক লিখলাম না, চার পাঁচটা শূন্য দিলাম, কিছু হবে? আমার ভিতরে আগে ইমানটাকে স্থাপন করতে হবে, তারপরে আপনার সমস্ত ইবাদত। তো আজকে আমরা ইমানের এই জায়গাটা থেকে ফিরে আসছি, আমরা সরে গেছি, আমরা বিশ্বাস স্থাপন করতে পারছি না, কারণ আমাদের ডেস্টিনেশন আল্লাহ না, আমাদের ডেস্টিনেশন হয়ে গেছে বেহেশত। এটাই আমাদের সমস্যা। আজকে যদি আমাদের আলটিমেট ডেস্টিনেশন আমরা কোথায় যাব সেটা যদি আমরা নির্ধারিত করতে পারতাম যে আমরা আল্লাহ দিদার চাই, আমাদের সমস্ত ইবাদত, আমাদের জিন্দেগি একমাত্র আল্লাহকে পাওয়ার জন্য, তাহলে আপনার ভিতর ইমান স্থাপিত হতো এবং আপনার ইবাদত ইবাদত হিসেবে গণ্য হতো। কিন্তু আমাদের সেটা হচ্ছে না। আমাদের এই যে ইমান প্রতিষ্ঠিত হচ্ছে না, এটা অনেকগুলো কারণ আছে। 1400 বছর ধরে ইসলামকে ম্যানুপুলেট করা হয়েছে। এই ম্যানুপুলেট ইংরেজি শব্দ, যেটার অর্থ হচ্ছে নিজের সুবিধা মতো পরিবর্তন করে নেওয়া, নিজের সুবিধা মতো পরিবর্তন করে নেওয়া। আমরা আজকে যে পরিচিত ধর্ম দেখছি, আজকে যে পরিচিত ইসলাম দেখছি সমাজে, সেই ইসলাম আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম না। এটাকে 1400 বছর ধরে খুব দক্ষতার সাথে ব্রেন খাটিয়ে, ইহুদির ব্রেন দিয়ে সূক্ষ্মভাবে আস্তে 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 করে এটাকে ম্যানিপুলেট করা হয়েছে, পরিবর্তন করা হয়েছে। সেই পরিবর্তনের ছোট ছোট দুই একটা নমুনা আমি উপস্থাপন করতে চাই। যেমন আল্লাহ প্রতি যদি বিশ্বাস স্থাপন করতে হয় তাহলে আমাদের কোরআন থেকে তিন চারটা শব্দের প্রতি একটু খেয়াল রাখতে হবে। এক, আল্লাহ তার নিজের পরিচয় দিয়েছেন যেভাবে, সেটা হচ্ছে সূরা ইখলাসে আমরা দেখেছি যে আল্লাহ নিজের পরিচয় নিজে দিয়েছেন। সেখানে আল্লাহ বলেছেন কুল হু আল্লাহু আহাদ, কুল হু আল্লাহু আহাদ। এখন আমরা এটার বাংলা বানায় ফেলেছি কি, যে আল্লাহ এক এবং অদ্বিতীয়, আল্লাহু সামাদ। এটার অর্থ বানাইছি আল্লাহ এক এবং অদ্বিতীয়। কিন্তু কুল হু আল্লাহু আহাদ, আহাদ শব্দের অর্থ এক না, আহাদ শব্দের অর্থ হচ্ছে একক। একটু আগে আমার সম্মানিত একজন ভাই বললেন এই আহাদ শব্দের অর্থ হচ্ছে একক, এক না। এক এবং এককের মধ্যে অনেক পার্থক্য। তো আমাদের বিভ্রান্ত করার জন্য এরকম ছোট ছোট কিছু শব্দের খেলা খেলেছেন। কারা খেলেছেন? উমাইয়া আব্বাসীয় বংশ থেকে শুরু করে অদ্যাবধি এখনো খেলা চলছে। এখনো খেলা যে বন্ধ হয়ে গেছে তা না, এখনো খেলা চলছে। তবে এই খেলা বন্ধ হওয়ার জন্য অলরেডি রেফারি চলে নেমে গেছে মাঠে। রেফারি কারা? ডিজিটাল মাধ্যমে। এখন ভুলভাল বলে খুব বেশি পার পাওয়া যায় না, উল্টাপাল্টা অস করলে এটা প্রতিবাদ শুরু হয়ে গেছে, প্রতিবাদ শুরু হয়ে গেছে। এখন আপনি ভুল ব্যাখ্যা করবেন, প্রতিবাদ চলে আসবে। কারণ এখন মানুষের চোখ খুলে গেছে। একটা সময় খুব সহজে এই পরিবর্তনগুলো করে পার পাওয়া গেছে, এখন আর সেইভাবে পার পাওয়া যাবে না। কারণ কি, যে মানুষের চোখ খুলে গেছে। এখন একটা পলিসি তারা নতুনভাবে আবিষ্কার করছে, সেটা হচ্ছে কথায় কথায় বেদাত, কথায় কথায় বেদাত, কিছু করবেন অমনি বেদাত। এখন এই বেদাত শব্দের আবিষ্কারক কারা, এটা কি জানেন? এই বেদাত শব্দের আবিষ্কারক হচ্ছে যারা এই ম্যানিপুলেশন করার যারা মূল মাস্টার মাইন্ড, ওরা এটা করে দিছে। বেদাত মানে কি? যা সমাজে করতেছো ওইটা করে দাও। সত্য সত্য এখন প্রতিষ্ঠিত হলো, সত্যের সাথে তোমরা পরিচিত হলো, ওইটা করতে যেও না, ওইটা করতে গেলে বেদাত হয়ে যাবে। ঠিক আছে? আমাদেরকে আটকায় দেওয়ার কিছু পলিসি। ঠিক আছে? এরপরে আরেকটা জায়গায় দেখেন, আমি যে কথা বলতেছিলাম যে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করার জন্য কিছু শব্দের ব্যাপারে খেলা চলছে। যেমন আল্লাহ কখনো কখনো বলেছেন, বহু বচনে নিজেকে পরিচয় দিয়েছেন, আমরা করিয়া থাকি, আমরা অবস্থান করি, আমরা দান করিয়াছি। একটু আগে বললেন যে ইন্না আতাইনা কাল কাউসার, এখানে আল্লাহ বলে নাই যে আমি কাউসার দান করছি, আমরা কাউসার দান করেছি। এই যে বহু বচনের ব্যাপারটা, এই বহু বচনের ব্যাপারটা কি সেটা বুঝতে হবে, কি সেটা বুঝতে হবে। এটা বুঝতে গেলে আরও কিছু শব্দের সমন্বয়ে এটার পরিপূর্ণ একটা অর্থ দাঁড়াবে। কিন্তু আমরা যেটা করতেছি সেটা হচ্ছে যে এই শব্দগুলোকে আমরা অর্থ করার সময় সাধারণ মানুষের কাছে ভুলভালভাবে উপস্থাপন করতেছি, যাতে করে সাধারণ মানুষের আল্লাহর যে একাত্মবাদের মূল কনসেপ্ট, যে আল্লাহ আসলে নিজেকে কিভাবে পরিচয় দিয়েছেন, কিভাবে আমাদের ইমানটা আনতে হবে, সেই জায়গা থেকে তারা আমাদেরকে বিভিন্নভাবে ডাইভার্ট করে ফেলতেছে। আজকের আমার এই বক্তব্যগুলো মূলত নতুন প্রজন্মের জন্য, যারা তরুণ প্রজন্ম ইসলামের দিকে ধাবিত হচ্ছেন, আপনারা কুরআনকে সুন্দরভাবে বোঝার চেষ্টা করুন। এই উমাইয়া আব্বাসীয়দের থেকে শুরু করে অদ্যবধি কুরআনকে যারা ম্যানিপুলেট করতেছে, পরিবর্তন করতেছে, অর্থগতভাবে ভুলভাল ব্যাখ্যা দিয়ে ডাইভার্টেড করতেছে, এই বিষয়গুলোর প্রতি আমাদের সচেতন হতে হবে এবং এই ভুলগুলো সমাজে ধরিয়ে দিয়ে মানুষকে সঠিক পথের সন্ধান দিতে হবে। এটাই আজকে আহলে বায়াতের প্রধান দায়িত্ব বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। আসুন আমরা সুন্দরভাবে কুরআনকে বোঝার চেষ্টা করি এবং আহলে বায়াতের প্রেমে আমরা সত্য প্রতিষ্ঠিত করি। এই বলে আমি আমার বক্তব্য আজকে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।